Hello guys, তো আজকে আমার আবারও টার্গেট পাঁচশো কয়েন। চলো দেখা যাক পাঁচশো কয়েন করতে পারি কিনা। হ্যাঁ, আমি কি পারবো পাঁচশো কয়েন করতে? আগের ভিডিওটাতে তো করে দেখিয়েছিলাম। ইয়ে চল জাম্মার। তো একশো দশ কয়েন হয়েছে, পাঁচশো কয়েন তো করে দেখাবো, মন মেলাবো। হ্যাঁ, প্রাইস বাক্স পেয়েছি একটা, আর দুটো হলে দুশো কয়েন হয়ে যাবে। হ্যাঁ, হয়ে গেছে। এই তো ম্যাগনেটও পেয়ে গেছি। এবার কয়েনটা একটু বাড়বে, কারণ ম্যাগনেটের সাহায্যে আকর্ষণ করে টানবো দূরের যেই কয়েনগুলো আছে। তো দেখতে পাচ্ছ সাড়ে তিনশো,
ট্রেনে পড়ে কি হলো? যদি কি আমি না বলে টিকিট না কিনে হবে।
এইখানে পেয়েছি কয়েন, হাজার কয়েন। বাহ, আবার হাজার কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে।
গেম ওই পাশে পড়ে না, ট্রেন ট্রেনে।